ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্টুডেন্ট বাজেটে কম্পিউটার এমব্রয়ডারি পকেট বোরকা নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার একটি বোরকা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, খুবই চমৎকার, একদম হাতায় খুবই চমৎকারভাবে কম্পিউটার এমব্রয়ডারি থাকবে। ফ্রন্ট সাইড থাকবে একদম সলিড, একদম উপর থেকে নিচ পর্যন্ত দুইটা লেয়ারের কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইড থাকবে একদম সলিড। আপনার পরার সুবিধাতে দুই পাশে দুটি বেল থাকবে। দেখতে পাচ্ছেন পকেট, পকেটটা খুবই লং পকেট থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে। দেখতে পাচ্ছেন ওড়না হিজাব আপনার কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমাদের কাছে রয়েছে সাত আটটি কালার, প্রত্যেকটি কালার এখন দেখাবো একটা একটা করে। আর আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তারা আমাদের থেকে এই বোরকাগুলো অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যাই। যে দেখতে পাচ্ছি আমার হাতে রয়েছে নোট কালারটি, সবার প্রশ্ন একটি কালার নোট কালারটি রয়েছে অ্যাভেলেবল আমার হাতে রয়েছে, নোট কালারটি রয়েছে। রয়েছে আমাদের কাছে ব্ল্যাক কালারটি, আমাদের কাছে ব্ল্যাক কালারটি রয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি কালার ব্ল্যাক কালারটি। ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন দুইটি লেয়ার থাকবে কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত। ব্যাক সাইড থাকবে একদম সলিড। প্রত্যেকটি বোরকার অফার মূল্য অনলি মাত্র এক হাজার আটশো টাকা, মানে আঠারোশো টাকা। প্রত্যেকটি বোরকার অফার মূল্য আঠারোশো টাকা। অরিজিনাল প্রাইস ছিল দুই হাজার দুশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো আঠারোশো টাকা। রয়েছে আমাদের কাছে পানি কালারটি রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার পানি কালারটি, পানি কালারটি রয়েছে আমাদের কাছে খুবই চমৎকার। প্রত্যেকটি বোরকার সাথে চমৎকার এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। রয়েছে আমাদের কাছে পেঁয়াজ কালারটি রয়েছে অ্যাভেলেবেল, পেঁয়াজ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটি রয়েছে আমাদের কাছে। মিড কালারটি, মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চমৎকার একটি কালার মিড কালার। সবার পছন্দের একটি কালার দেখবো, সেটি হলো আপনার সি গ্রিন কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সি গ্রিন কালারটি রয়েছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা কলিজা, ডিপ কলিজা কালার, ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ডিপ কলিজা কালার। প্রত্যেকটি বোরকার সাথে একটা পকেট থাকবে, খুবই লং ফ্রসের পকেট থাকবে আপনাদের পরার সুবিধার্থে। প্রত্যেকটি বোরকার সাথে লং ফ্রসের অন্য হিজাব থাকবে। আবার ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইডটুকু দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটি। সো ভিউয়ার্স, যারা আমাদের থেকে আমাদের বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আজকে পর্যন্ত দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।